Hello everyone, welcome to Trendy Tania. আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা vlog শেয়ার করব বলে। চলো শুরু করা যাক তাহলে। আজকে রবিবার, আর এখানে শুরু হয়েছে ঝমঝমিয়ে বৃষ্টি। কিছুদিন ধরে সমানে বৃষ্টি হয়ে চলেছে জানো তো। দেখো তোমাদের দেখাই আমরা কেমন mutton পাই। এরকমভাবে প্যাকেটে করে আসে। এটা কত, এক পাউন্ড হবে নাকি?
হুম, ফ্রোজেন আছে।
ফ্রোজেন আসে, একটা পাকিস্তানি শপ আছে, ওখান থেকে গিয়ে নিয়ে আসা হয়।
এটা পাক
সকালে একটু ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছিলাম। রবিবারের দিন বলে আজকে mutton হবে। কত না এটা?
ভালোই দিয়েছে পিসগুলো।
এই মাটনের প্যাকেটটার দাম পড়ে প্রায় ষাট ডলার মতন। আবার ফর্টি ফাইভ ডলারেরও কিন্তু একটা পাওয়া যায়, যেটা ওই মোটামুটি পাঁচশো সাড়ে চারশো পাঁচশো টাকা মতন দাম পড়ে।
বাজারে যাবো, কিছু লাগবে?
না, আজকে আর অন্য কিছু লাগবে না, আজকে মাটনটাই হবে শুধু, কারণ অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। আর রবিবারের দিন বাইরে বৃষ্টি হচ্ছে। mutton, ভাত আর ডাল আর একটা ভাজা, একদম সিম্পল মেনু। এই দেখো এখানকার পেঁয়াজগুলো কিরকম হয়, বড় বড়। আজকে তো রবিবার, ছুটির দিন, আর রোদ্দুরকে নিয়ে একটু সকালে পার্কের দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু এত বৃষ্টি হচ্ছে তো ওকে নিয়ে আর কী করেই বা যাওয়া যাবে। তাই জন্য ওর বাবা বলল যে আমি তাহলে যাই, একটু বাইরের থেকে ঘুরেও আসি, একটু ফল টলও নিয়ে আসি, কারণ কালকেই সোমবার, স্কুল শুরু হয়ে গেলে তো টিফিন টিফিন দিতে লাগবেই, সব ফলও লাগবে, ওই জন্য গেছে। দেখি কি নিয়ে এসছে, চলো দেখি। কি আনলে দেখি বাজার থেকে। আম, দারুণ গন্ধটা, ছোট্ট ছোট্ট সাইজ কিন্তু প্রচণ্ড মিষ্টি। একটা আমও আজ অবধি যত খাওয়া হয়েছে একটা আমও এরকম টক হয় না, হিমসাগরের মতো।
এটার টেস্ট অনেকটা আমাদের ওখানকার হিমসাগরের মতো।
হ্যাঁ ভালো না গন্ধটা?
হ্যাঁ, হেব্বি।
হেব্বি। ঠিক আছে। আর হচ্ছে লাল আঙুর। আর এটা এটা কি জন্য এনেছো? এটা তো খাও না তোমরা। দেখো এখানে কাঁঠাল এরকম ভাবে বিক্রি হয় প্যাকেট করে। কত নিয়েছে এগুলো?
Bye bye.
দুটো মিলে কুড়ি ডলার।
এক একটা দশ ডলার করে কাঁঠাল। Thank you কাঁঠালটা আনার জন্য। তো বাইরে যেহেতু ভীষণ বৃষ্টি, রোদ্দুরকে নিয়ে তো বেশি দূরে কোথাও যাওয়া যাবে না, তাই বাড়ির সামনেরই যেই মলটা আছে ওটাতে নিয়ে এসেছি। ওটাতে এরকম একটা প্লে স্টেশন মতো আছে, যার একদম বেসমেন্টে আর একদম ওপরের তলায় এইরকম হচ্ছে খালি খেলার জায়গা, গেম স্টেশন আর কি। বিভিন্ন রকমের এরকম সব খোপ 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 মতো করা আছে, তার মধ্যে এক ধরনের সাঁড়াশির মতো রয়েছে, যেগুলো দিয়ে আর কি ওই গিফটগুলো নেওয়া যেতে পারে, এবং সেটা খুবই অল্প সময়, প্রায় ওই হাফ মিনিট মতন আর কি। হুম,
নিচ্ছে না।
ছেড়ে দাও।
পড়াচ্ছে
চারটে দিয়েছে।
পড়াচ্ছে आजा आजा मेरा हाथ पे आजा।
মেরে হাত পে আজা।
দেখো এই মেশিনটায় কুড়ি ডলার ঢোকানো, এরকম চারটে কয়েন দিয়েছে, মানে প্রত্যেকটা কয়েনগুলো পাঁচ ডলার করে।
ए দাঁড়া তো আমার
এইবার এই প্রত্যেকবার খেলার সময় ওই একটা করে কয়েন দেওয়া হবে, তার মধ্যে থেকে তুমি ওই নির্দিষ্ট সময়ের মধ্যে বার করতে পারলেই তাহলেই তুমি পাবে কিছু আর কি। ইউজুয়ালি ওই সাঁড়াশিটা দিয়ে তুলে লিভার প্রেস করে নিয়ে আস্তে আস্তে টাইম আপ হয়ে যায়, কিছুই আর পাই না
আগে চুজ
তুই আগে চুজ কর।
আমরা।
কর কোনটা খেলবি।
So many choices.
এগুলো সবই
করে মারে নিলে নিচে চলো, এটা নিয়ে নিচে খেলা যাবে না।
নিচে আরো আছে।
এই যে এটা দিয়ে আটকে দিয়েছে, ঠিক আছে? কোনো ছোট মাল আনা যাবে না, তাছাড়া আনা যাবে না।
হ্যাঁ, সাইড দিয়ে
অন্য কোনো কোনো
এই দেখো এখানে একজন ভদ্রলোক, মনে হয় এই ছোট ছোট এই কিউবগুলো ওনার লিজ নেওয়া আছে, উনি গিফট আইটেমগুলো নিয়ে এসছেন, নিয়ে এসে ঠিকমতো সাজিয়ে রেখে যাচ্ছেন। এবার হয়তো এখানে যেই কয়েনগুলো আমরা দিয়ে খেলছি সেই কয়েনগুলো যা জমা হচ্ছে সেটা থেকেই হয়তো ওনার কিছু একটা ইনকাম হয়, বলতে পারবো না। এরকম এই প্রত্যেকটাই হয়তো কারো না কারোর নেওয়া আছে। এখানে আরও কয়েকজনকে দেখলাম যারা এরকম ব্যাগে ভরে গিফট, তারপরে ওই খেলনা, সফট টয়েস যাই হোক সেগুলো রাখতে এসেছেন বা গুছিয়ে রেখে যাচ্ছেন ঠিক মতন করে, দিয়ে ওনারা লক করে চলে যাবেন।
ফেসে গেল ভিতরে।
এখানে আমরা যেমন দেখালাম পাঁচ ডলারের কয়েনও আছে, আবার এক ডলার বা দু ডলারেরও আছে, আবার কিন্তু বেশি দামেরও কিন্তু কয়েন আছে। যে যেটা খেলবে তার পাশে এরকম টাকা ভাঙানোর মেশিনের মতো আর কি আছে, যে আমরা যেই ডলারটা দিচ্ছি সেটা ট্রান্সফার হচ্ছে কয়েনগুলোতে দিয়ে এখানে খেলা হয়। আর একটা জিনিস কি জানো, এখানে কিন্তু শুধু বাচ্চারা খেলতে আসে তা না, অনেক বড়রাও কিন্তু খেলতে আসে এবং তারা খুব মজা করে খেলেও দেখি।
সঙ্গে সঙ্গে স্টার্ট করতে হবে।
এটা কিছু ধরো,
নামাও কি দিয়ে?
স্টপ, ওই যে এটাকে প্রেস করতে হবে বাঁ দিকেরটা।
হ্যাঁ
আমি ট্রাই করে দেখি।
আর হবে না, টাইম আপ।
শেষ হয়ে যাবে কিন্তু। না না তাড়াতাড়ি নিয়ে আয়।
হ্যাঁ, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
ওয়াও,
ইয়ে,
I am a champion. এ চাবি কোথায়?
তাই না?
সোনুর তো ক্যাপা আছে।
তো ত্রিশান মিন্স কৃষ্ণ। আমি সব পারবো। আমি কত এই বয়সেই কত ভালো।
দাঁড়া, ফেলিস না।
ওয়াও, এটা একটা সুন্দর পিগি ব্যাংক মতো দিয়েছে।
না, এটা মনে হয় লাইট টাইট জ্বলে,
তাই তো দেখো এর মধ্যে বলছে ইনস্ট্রাকশনস আছে, দেখো এরকম আছে, তারপর এরকম পিঙ্ক পিঙ্ক।
লাইট আছে এর মধ্যে।
ঠিক আছে, ঢুকিয়ে দাও, আর খুলো না, আবার সেট করতে মস্ত। হ্যাঁ, পিছনে ব্যাটারির জায়গা আছে।
এখন হবে
এই যে এই লাইটটা জ্বলবে মনে হয়।
ওয়াও,
ধর, এটা ধর। স্টার্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টান টান। ইয়েস, দাঁড়া,
নুতো, এই লো নুতো।
আরেকটা আছে, দুটো পেয়েছি তো।
বললাম না জোরে কিছু ফেললেই হবে।
ইয়ে!
আমি আরেকটা ট্রাই করব।
কি পেয়েছো দেখি?
একটা নুডলস, কাপ নুডলস, আর একটা কয়েন পার্স। একটা তোর, একটা আমার।
ওয়াও,
না, আমার এইটা লাগবে,
আরে এটা আসবেই না, এত বড় মুখটা কি করে এই ছোট জায়গায় ঢুকবে?
ওই
এইটা।
এটাও আসবে না। এটা বড় না, এটা ছোট্ট জিনিস, অনেক বড় জিনিস টেনে আনতে পারবে।
ইয়ে
পাঁচটা পেয়েছি আমি। এবার জাস্ট একটা চান্স,
এইখান দিয়ে ফেলে।
জাস্ট একটা চান্স।
এটা দিয়ে কিছু পাওয়ার নেই, এটাতে শুধু তো এই গুলি দিয়ে খেলেই যেতে হবে।
দেখো এখানেও কিন্তু এই রোদ্দুরও খেলছে, তার পাশে একটা ছোট বাচ্চাও খেলছে, তার সাথে বড়রাও ভিড় করে রয়েছে। বললাম না এখানে ছোট বড় সবার এই জায়গাটার প্রতি একটা বিশেষ আকর্ষণ দেখি আমি, সবাই বেশ মজা করে খেলে। আর এই পাশটায় না একটা রেস্টুরেন্ট আছে, বেশ বড় রেস্টুরেন্টটা। কি আছে তোমাদের বাইরে থেকে যেটা দেখা যাচ্ছে, চলো তোমাদের দেখাই কাছ থেকে, তোমাদের বেশ ভালো লাগবে দেখতে। এই দেখো, এগুলো হচ্ছে রোস্টেড চিকেন বা ডাক, সেগুলোকে এরমভাবে ওরা এরকম সসে চুবিয়ে এরকম ঝুলিয়ে রাখে। পর্কও আছে, এগুলো মোস্ট প্রবাবলি ওগুলো ওই পর্কের পায়ের দিকের অংশগুলো। তো এখানকার খুব পপুলারও, আমি প্রায় রাস্তার ধারে যে কোনো রেস্টুরেন্টেই দেখি এগুলো পাওয়া যায় এবং ঝুলিয়ে ঝুলিয়ে রাখে। প্রথম প্রথম আমার এসে দেখে খুব অবাক লাগতো, খুব সুন্দর লাগতো দেখতে। বললাম এরকম গোটা গোটা খায়, পরে দেখি যে না, ওগুলোকে কেটে পিস পিস করে সাজিয়ে তারপর দেয়। খেতেও কিন্তু বেশ সুন্দর, বেশ মিষ্টি মিষ্টি খেতে, কিন্তু বেশ ভালো লাগে খেতে। লবস্টারগুলো দেখেছো কি বিশাল বিশাল সাইজের? এখানে রেস্টুরেন্টের মধ্যে এই জিনিসটা দেখি, এই অ্যাকোয়ারিয়ামগুলো রেস্টুরেন্টের বাইরে রাখা থাকে আর তার মধ্যে এরকম বিভিন্ন ধরনের লবস্টার থাকে, যেটা দিয়েই ওনারা রান্না করে দেয় আর কি অর্ডার করলে।
এইটা একটা দিয়েছে, এটা হয়নি।
আজকে রোদ্দুরেরই দিন আর কি, প্রায় তিন চারখানা গিফট পেয়ে গেল। এক একদিন এরকমও হয় জানো, আমরা খেলি, খেলে কিচ্ছু পাই না, তারপর বাড়ি চলে যাই, রোদ্দুরের মন খারাপ হয়, তারপর বাইরের দোকান থেকে একটা ওকে ছোটোখাটো কিছু কিনে দিই। চলো সব কিছু শেষে এখন একটু খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরবো। তো কেমন লাগলো আজকের ব্লগটা দেখে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই চলে আসবো নতুন আরেকটা vlog নিয়ে। আর এখনও যারা ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের জন্য টাটা, বাই বাই।